এই কালকে সারা রাত বোকা জামাইয়ের সঙ্গে পা টিপিয়ে নিয়েছিলি?
হ্যাঁ মা।
ভালোই করেছিস। না বোকা জামাই কোথায়? আমি তো জানি না।
No, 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 no.
এই ঋতিকা, বোকা জামাইকে দেখে আয় তো। ঠিক আছে যাচ্ছি।
No, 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 no.
এই বোকা জামাই মরে গেল নাকি? চল দিদিমাকে বলে আসি। ও দে মা, দে জামাই মারা গেছে। ঠিক হয়েছে, মারা গেছে, ঝামেলাটা মিটলো একটু, ভালোই হলো, আপদ তো বিদায় হলো। কিছুই পারে না, কর্মের ঢেকি একটা, ভালোই হলো, আপদটা বিদায় হলো। ভালো হয়েছে, বেশ হয়েছে, ঠিক হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে, আপদটা তো বিদায় হলো, এবার শান্তি একটু। কাজের কাজ তো কিছুই করতো না।
কি হলো, বোকা জামাই মরে গেল?
তো জামাইটাকে নিয়ে যেতে হবে।
ঠিক আছে।
মারা গেছে, আপদ বিদায় হয়েছে।
কি হয়েছে, তোমরা কাঁদছো কেন?
হ্যাঁ, বোকা জামাই এখনো মরেনি, চলো বাড়ি যা। তুমি এখনো বেঁচে আছো? যা যা। তুমি বাড়িতে ঘুমানোর বাদে মাঠে কেন ঘুমাচ্ছিলে?
এখন আর মরেনি।
এখনো মরে। দিদিদের দিদি দিদি গিয়ে ঘুম পেয়েছিল বলে মাঠে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
এই যাও গিয়ে দোকান থেকে চিড়ে নিয়ে এসো।
যাচ্ছি,
এনেছি।
বোকা জামাই তো মরেনি,
তাহলে আমি মাঠে চলে গেলাম।
যাও।
যাই তাতে জিরে নিয়ে আনি, চিড়ে নিয়ে আনি যাই। দেবো শাশুড়িকে দেবো, খেতে দেবে। চিড়ি দেবো, চিড়ে দেবো শাশুড়িকে, আমার খেতে। এই তো একটা দোকান।
হ্যাঁ আছে, দাঁড়া দিচ্ছি।
নাও, দাও একশো টাকা।
আমার কাছে টাকাই তো নাই।
বোকা মানুষ টাকা না নিয়ে চিড়ে আনতে এসেছে, দূরাও।
তোর বাড়িতে সবাই বোকা জামাই বলে, আমাকে বোকা বলে, আমাকে ভালোবাসে না।
বোকা জামাই চলে দাও জিরে দাও, রান্না করবো।
বোকা জামাই চলে এসেছে।
যাইনি।
এটা তো সেটা কি মাথায় নেই? অকর্মা ঢেকি কোথাকার। কিছুই কি পারো না নাকি তুমি? অকর্মা ঢেকি কোথাকার, কিছুই পারো না। দোকানে যেতে হয়, টাকা নিয়ে যেতে হয়, ওটাও জানো না।
আমার সরি, এরপর দিন এরকম হবে না, সরি।
আর ছেড়ে দাও।
এরপর দিন থেকে ঠিক করে কাজ হবে।
আমার বাড়িতে তোমার কোনো জায়গা নেই, যাও বেরো, বেরো এখান থেকে, তোকে তাড়িয়ে দিয়েছো।
ঠিক হয়েছে মা, বোকা জামাইকে তাড়িয়ে দিয়েছো।
যাও।
বোকা জামাই বলে আমার বোকা জামাই তোরা থাকবো না, তো তোমাদের পালিয়ে যাই।
তোমার জামাই কি করছে ঘরে গিয়ে দেখে আসি।
ঠিক আছে বুড়ি, যা।
তুমি রান্নাটা সেরে নাও। শোনো, কি ভাবলে বোকা জামাইকে সরানোর কথা?
ভাবলাম কি বোকা জামাইকে চুরির বা কিছু দুর্নাম দিয়ে সরানো সরানোর ইয়ে করতে হবে। শ্বশুরের এত জমি সব আমাদের নামে নিয়ে নিতে হবে, বোকা জামাইকে একটা কিছু দেবো না। হ্যাঁ, দেওয়া যাবে না ওকে, সবথেকে ভালো হবে। হ্যাঁ ঠিকই বলেছো।
হ্যাঁ ঠিক বলেছো। আমরাও শুনি।
তোমার মা তো তোমাদেরকে খুব ভালোবাসে, তোমার মাকে দিয়ে আমার জমিগুলো সব হাতে নিতে হবে। তোমার মা তো ভালোই বাসে, তাহলে জমিটা নিলে ভালো হয়। জামাইকে বদনাম করো যাতে বোকা জামাই বাড়ি ছেড়ে চলে যায়।
সেটা তো আমরা করছি,
সেটা তো আমরা করছি, যাতে তোমার মা আমাদের নামে সম্পত্তিগুলো লিখে দেয়, আর বোকা জামাইকে যত বড় বদনাম করো।
আমরা তো সেটা করছি, কিন্তু কিছুই হচ্ছে না।
সেটাই করছি। মা বোকা জামাইকে তাড়িয়ে দেয়। বের করো যাতে বোকা জামাইকে শাশুড়ি মা তাড়িয়ে দেয়।
হ্যাঁ আমরা তো একটা বুদ্ধি বার করেছি।
হ্যাঁ আমরা একটা বুদ্ধি বার করেছি।
শুনবে?
হ্যাঁ বলো।
শুনবে? কেমন লাগলো?
বাহ বাহ, বাহ বাহ, দারুণ ইহুদি।
ভালো বুদ্ধি। কোথায়? ওকে তো আজকে ফাঁসাতে হবে। হ্যাঁ চলো ওই দিকটা খুঁজে আসি।
খুব খুঁজি।
চল ওই দিকটায় যাই।
বসে আছে না? হ্যাঁ তো, চল তো দেখে আসি। করছো? আমাদের একটা কাজ করে দেবে? রাত্রেবেলায় ওই লেবু গাছের ওইখানে চুরি হয়ে যায় অনেক লেবু, ওই লেবু গাছে কি তুমি পাহারা দিতে পারবে সারা রাত?
হ্যাঁ, লেবু গাছ পাহারা দিতে পাহারা দেবো, দেখবো লেবু লেবু গাছে লেবুকে চুরি করে। যাই লেবু গাছটা দেখে আসি গা।
বুড়িকে ডাকি, বুড়ি সবাইকে নিয়ে আয়, খেতে দেবো। মা আমাকে খেতে দিবা না? এই চুপ থাক, ওসব বাদ দে, জামাইরা আসছে না, হাওয়া করবি। যাচ্ছি। তোমাদের এত দেরি হলো কেন? তোমাদের খিদে পায় না?
আমরা আপনার জন্য শাড়ি কেনার জন্য গিয়েছিলাম।
আপনার জন্য শাড়ি কিনতে গিয়েছিলাম, শাড়ি আর গহনা।
ও আমার কি ভালো জামাই রে, আর একটা তো বোকা জামাই।
তোমার জন্য না কিনবো কার জন্য কিনবো? আমাদের মা বাবা নেই।
ঠিক আছে, খেয়ে নাও।
তোমার জামাইরা বলছিল লেবু দিয়ে ভাত খাবে।
তারা ঘরে তো লেবু নেই, আমি বাগান থেকে নিয়ে আসি। এবার দেখো কি তো লেবু গাছ, এখানেই লেবু আছে।
এবার দেখো
কেন চোর ঢুকেছে দিলে তো ঠিকই বলছিল, যাই ধরি গা।
কি হলো?
অত হামি কেন? হ্যাঁ।
কি করছো? তোমার লজ্জা নাই?
লজ্জা করে না।
Tojo Babu official tv থেকে আপনাদেরকে স্বাগতম।
আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।